আমরা আগে তোমাদের সাথে আমরা আগে সেটা বুঝ পেতে নিব।
সাধারণ শিক্ষার্থীরা সরকারকে পদত্যাগের আহ্বান করে, এক দফা ঘোষণা করে, স্লোগান দিতে থাকে, দফা এক, দাবি এক, শেখ হাসিনার পদত্যাগ।
আমাদের বিশ্ববিদ্যালয় হলে প্রবেশ করার জন্য আমরা কঠোর কর্মসূচি গ্রহণ করতে পারছি। প্রশাসন হল খুলে দেওয়ার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবেন।
4 অগাস্ট 2024 শিক্ষার্থীরা শেখ রাসেল হলে তালা ভেঙে ভেতরে প্রবেশ করে। অতঃপর তারা জননেতা আব্দুল মান্নান হলের সামনে জড়ো হয়ে স্লোগান দিতে থাকে। হল প্রশাসন তাদের সাথে
তোমাদের রিকোয়েস্ট করতেছি যে এটা তোমরা করো।
তাদেরকে নানাভাবে বিভ্রান্ত করার চেষ্টা করে। শিক্ষার্থীদের অসহায়ের কথা চিন্তা করে আইসিটি ও টেক্সটাইল বিভাগের দুজন শিক্ষক শিক্ষার্থীদের পাশে দাঁড়ান, কিন্তু শিক্ষার্থীদের পক্ষ নিয়ে ভিডিও করার অপরাধে তাদেরকে শারীরিকভাবে লাঞ্ছিত করা হয়। জননেতা আব্দুল মান্নান হল থেকে তারা মিছিল নিয়ে মুক্তমঞ্চ থেকে দুটি বাস নিয়ে টাঙ্গাইল শহরে প্রবেশ করে। শিক্ষার্থীদের বাস নিয়ে আসা দেখে ঝিমিয়ে পড়া টাঙ্গাইলের আন্দোলন গতি লাভ করে। তারা উল্লাস প্রকাশ করে, আন্দোলন আরো বেগবান হয়। বিকেল নাগাদ ঘোষণা আসে ঢাকা ব্লকেডের। 36শে জুলাই 2024, ওই দিন বাংলাদেশের মানুষের জীবনে এক খুশি ও আনন্দের দিন, যেদিন দীর্ঘদিন চেপে থাকা স্বৈরাচার প্রতিবেশী রাষ্ট্রে হেলিকপ্টার যোগে পালিয়ে যায়।
বাংলাদেশ মুক্ত হয় এক রাহুগ্রাস থেকে। দেশের মানুষ মুক্তি পায়, মুক্তির স্বাদ বাতাসে সে গ্রহণ করতে থাকে।